এখানে অবস্থা পুরোটাই খারাপ, এখানে কোনো কিছু বাকি নাই। আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা অবশ্যই আমাদের বিকাশ 01601973999, 01601973999, এখানে আপনারা সহযোগিতা।
সিলেটের বন্যার সময় তো ভাই ভালোই ব্যবসা বাণিজ্য করলেন, ফেনীতে যে পানি টানি উঠে ভরে গেল, আপনারা একটু ব্যবসার নামবেন না?
আমি এত হাজার হাজার মানুষের ট্রিটমেন্ট করছি, এত হাজার হাজার মানুষের কোনোদিন বিকাশ নাম্বারে বলি নাই যে আপনি আমার টাকা পাঠান। আমি বন্যায় আসি, বিকাশ নাম্বার দিচ্ছি, টাকা পাঠান, এই কথা কোনোদিন আমি বলি নাই, কোনো জায়গায় না, কোনো জায়গায় না। আজকে আমার মাই টিভি ভাঙা ভাঙচুর করে এডিট প্যানেল, নিউজ ডিপার্টমেন্ট, নিচে ভাঙচুর, গালাগালি, দালাল সরকারের। আপনারা বলেন, যেখানে এত মানুষ একত্রিত হয়ে কথা বলতে যে কত লড়াই করতে হয়েছে, তাহলে আমি একটা মানুষ যে আমি এতবার ইনডাইরেক্টলি পোস্ট করছি, ডাইরেক্ট পোস্ট করছি, আমার এদের ডিলিট করাতে তাদের কতটা প্রেসার করছে, আমার উপরে ক্রিয়েট করতে পারে, সেটা চিন্তা করেন।
আপনারা প্রায় 70 লক্ষ টাকা আমাকে পাঠানোর ব্যবস্থা করছেন। এর মধ্যে 52 লক্ষ টাকা অলরেডি আমার কাছে এসে পৌঁছাইছে। 70 লক্ষ টাকা আসার আর বাকি 18 লাখ প্রায় আসার পথে। আমি প্রথমেই ধন্যবাদ জানাই যে আপনারা এত বিশ্বাস করছেন আমারে। আমার কাছে মনে হয়েছে যে আজকের দিন থেকে আমার দায়িত্বটা আরো অনেক বেশি বেড়ে গেছে। আমি চাই যে আপনাদের এই পুরা টাকা, পুরা পয়সা, প্রতিটা পয়সা যেন একেবারে ট্রান্সপারেন্ট এবং সুষ্ঠুভাবে যা পারি আমরা এইভাবে সহযোগিতা করতে চাই।
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে 5 মিনিটের লেগে আয়া পড় ভাই। 5টা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পড়, তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
আমরা অপেক্ষা করছি, আপনারা বিকাশে আপনাদের যা যা আছে আপনারা দিয়ে যান, 10 টাকা, 20 টাকা, 50 টাকা। আমি আপনাদের দায়িত্ব নিলাম, আপনাদের টাকার আমানত আমি নিলাম, মানুষের কাছে আমি পৌঁছে দিয়ে আসবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যখনই নেটওয়ার্ক থাকবে এই ভিডিও চলে যাবে।
আপনাদের কাছে 10টা 20টা যার দ্বারে যা আছে অগর একটু খয়রাত দেন, খয়রাত দিয়ে অগর দেশ দিয়ে ধাওয়ান।